তেল নেই, তেল নেই, তেল সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, তেল সব শেষ হয়ে গেছে।
কি হলো? কি হয়েছে? কি হয়েছে?
দেখুন না স্যার, তেল নেই, আমি সেটে দিয়েছি এখানে।
এটা কি লেখা আছে?
তেল নেই, তেল নেই।
তেল নেই।
তেল নেই।
তাহলে আপনারাও নেই। যান যান সব যান, মারবো একেবারে সব। আরে আহা, লেগেছে লেগেছে।
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি স্যার।
কই দেখি দেখি, কই দেখি, কি ভালো। এই এই আবার লেগে গেল।
কে
এই কি
ভালোই তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চল তোলে, তোল তোল, ড্রাম তোল
কি হচ্ছে ওই আর কি, কি হচ্ছে, কি যেন কথা ছিল? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোল,
কি? হ্যাঁ এই তোল, কি তুলবে? ও হ্যাঁ তুলে দিক, সব তুলে দিক। এই তোল, তুলে দাও সব।
চল।
দাদা এসছে দেখতে পাচ্ছ না? তুলে দাও সব মাল তুলে দাও। আর লোক কি ছেলে? কি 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 কি? ও বাবা, হাত তুলে কেন?
এই চল।
রানাদা, ও রানাদা, কেরোসিন তেল পেলে না তো?
না।
পাবে কি করে? আজাদা তো হাসপাতালে, বাধা দেওয়ার তো কেউ নেই। তেল আসা মাত্র এই তিনুদার দোকানে গিয়ে মাত্র দু ড্রাম তেল রেখে বাদ বাকি সব তেল ক্লাব করে নিয়ে গেছে। সেই তেল এখন ওর বেশি দামে বেচবে।
এত খবর তুই রাখিস কি করে?
রাখতে হয়, রাখতে হয়। তেলের গাড়ি আসছে দেখে আমি তো তিনুদাদের খবর দিয়ে এসেছিলাম।
আচ্ছা তুই বলতো যে তুই আজাদদার দলের লোক না ওই তিনুদের দলের লোক?
চায়ের দোকানে কাজ করি, সবার সঙ্গে ভাব রাখতে হয়। তবে তোমায় চুপি চুপি বলি, আমি না আজাদদাকেই বেশি ভালোবাসি, তাই আজাদদার থেকে কখনো কমিশন নিই না। ওই তিনুদাদের কাজ করিয়ে দিলেই কমিশন নিই। এই যে এই যে তেলের গাড়ি আসতে দেখে আমি ওদের খবর দিয়ে এলাম, এর জন্য তিনুদা আমাকে পঞ্চাশ টাকা কমিশন দিয়েছে।
ও তুই হচ্ছিস তাহলে নাটের গুরু, তোর জন্য আজ আমি তেল পেলাম না।
কি করবো বলো, সেই ভোর চারটে থেকে রাত বারোটা অবধি ভোলাদার চার দোকানে কাজ করে। একবার বাসন মাজো, একবার কাপ ধো, একবার বাসন মাজো, একবার কাপ ধো। উফ বাপরে বাপ, খাওয়া পড়ার মাস গেলে মাত্র একশো টাকা মাইনে দেয়, সেটাও আবার বাবাকে দিয়ে আসতে হয়।
কমিশনের টাকায় তুই কি করিস?
আমার এক দিদি আছে, ওই যে এমএল বিকাশ দত্তর বাড়িতে দিন রাত কাজ করে। ওর মাইনের টাকাটাও না বাবা এসে নিয়ে যায়। তাই তাই আমি যে কমিশন পাই সেটা দিদির বিয়ের জন্য জমিয়ে রাখছি।
এতটুকু বয়সে কোথায় হাসবি খেলবি তা না।
ছোট্ট, ছোট্ট, দোকানে কাজ ছেড়ে দে, ওখানে কি আড্ডা মারা হচ্ছে?
আমি চাই গো।
দোকানে কাজগুলো কে করবে? এখানে যে কাপ ডিশ পড়ে রয়েছে এগুলো ধোবে কে? যা যা, এই কাপ ডিশ গুলো ধুকে যা, এগুলো কে ধরবে? আমি না তুই?
না, তেল পাওয়া গেল না।
পাওয়া গেল না মানে? কালই তো বিকেলবেলা দেখলাম কেরোসিন তেলের গাড়ি আসছে।
হ্যাঁ, তবে তার আধ ঘন্টার মধ্যে ওখানে দুটো ভ্যান এসেছিল, দেখোনি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদেরই পাড়ার মাস্তান তিনু আর তার দলবল এসে কেরোসিনগুলো নিয়ে গেছে ওদের ক্লাবে ব্ল্যাক করবে বলে।
তা তুইও জানা, ওদের কাছ থেকে তেলটা নিয়ে আয়। লিটারে যদি দু পাঁচ টাকা বেশি নেয় তো নেবে।
না, ওদের কাছ থেকে ব্ল্যাকে আমি তেল নিতে পারবো না।
তা পারবে কেন? আমি এখন যাই, রান্না বান্না সমস্ত ফেলে রেখে তেল কিনতে বেরোই, আর তুমি এখানে বসে বসে গেল।
আচ্ছা মা, পান থেকে চুন খসলে তুমি দাদাকে এভাবে খাবারের খোঁটা দাও কেন বলো তো?
দিই কি আর সাদে, ঘরে এক ফোঁটা কেরোসিন তেল নেই, গ্যাস কবে আসবে তারও কোনো ঠিক নেই। তো দাদা কি ভেবেছে যে আজ দুপুরে রান্না কি করে হবে?
আচ্ছা, কেরোসিন পাওয়া না গেলে ও কি করবে?
ও কি করবে মানে? ও কি পারতো না তিনুদের ক্লাব থেকে একটু কেরোসিন নিয়ে আসতে? তাতে কেউ জাগ যেত?
ও দাদা!
আরে ছোটু, আয় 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 ভেতরে। আরে বস।
এতে পাঁচ লিটার তেল আছে।
তুই তেল পেলি কোত্থেকে?
তিনু দাদা ক্লাব ঘর থেকে নিয়ে এলাম।
নিশ্চয়ই বেশি টাকা দিয়ে নিয়ে এসছিস।
তোমাদের জন্য আনছি বললে লিটারে অন্তত আট ন টাকা নিত। আমি বললাম আমাদের দোকানের জন্য আনছি।
তা তুই এতগুলো টাকা পেলি কোত্থেকে?
কোত্থেকে মানে? দোকানে কেরোসিন তেল আসছে এই খবর আমি ওদের দিয়েছিলাম, ওরা আমাকে পঞ্চাশ টাকা দিয়েছিল, সেই টাকা থেকেই নিয়ে আসছি।
রাস্তায় দাঁড়িয়ে আমার সঙ্গে গল্প করার জন্য ভোলাদার হাতে মার খেলি, তারপরে আমাদের জন্য কেরোসিন তেল নিয়ে আসলি।
ছোটবেলা থেকে মার খেতে খেতেই তো বড় হয়েছি, মার খাওয়াটা আমার অভ্যাস হয়ে গেছে। দিনে খাবার খাই দুবার, আর মার যে কতবার খাই তার কোনো ঠিক নেই। না আমি যাই গো।
এই বস, নে একটা রুটি খেয়ে যা।
আমি খাবো না গো।
এই কোনো কথা নয়, একেবারে চুপচাপ। হাঁ কর, হাঁ কর।
খাও খাও না, খাও।
আমাকে এভাবে কেউ কোনোদিন খাওয়ায়নি জানো নানাদা, আমার বাবাও না। চলি।
দাঁড়া, তেলের টাকাটা নিয়ে যা।
টাকাটা তোমার কাছে রেখে দাও, দিদির বিয়ের সময় দিও।
ভারী মিষ্টি ছেলেটা না?
হ্যাঁ, ওর সৎ মা ওকে আর ওর দিদিকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। ওর দিদি আমাদের এখানকার এমএলএ বিকাশ দত্তের বাড়িতে কাজ করে, আর ওই চায়ের দোকানে।
আচ্ছা দাদা, পৃথিবীর সব সৎ মায়েদের চরিত্রই কি একই রকমের হয়?
কি হবে কিছু বলো শুনবে। হায়।